সমন্বয়কদের কাজ দেখেন, সমন্বয়ক, তথাকথিত সমন্বয়ক, নতুন চাঁদাবাজের আমদানি। এই সমন্বয়কের নামে নতুন চাঁদাবাজের আবির্ভাব হয়েছে বাংলাদেশে। পিরোজপুরে মডেল মসজিদ, আপনারা মডেল মসজিদ চেনেনই, বাংলাদেশের প্রতিটি উপজেলায় একটি করে মডেল মসজিদ নির্মাণ করা হবে। প্রধানমন্ত্রীর সেই উদ্যোগে মডেল মসজিদ নির্মাণ হচ্ছে সারা বাংলাদেশের প্রতিটি থানায় থানায় আর কি, উপজেলায় উপজেলায়। হুম পিরোজপুরে সেই নির্মাণাধীন মডেল মসজিদ যারা নির্মাণ করতেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান, তাদের কাছে এই চাঁদাবাজ, এই পিরোজপুরের সমন্বয়ক চাঁদাবাজ, এই চাঁদাবাজ, এই দেখেন এই চাঁদাবাজ, এই চাঁদাবাজ আপনারা দেখছেন ছবিতে যে চাঁদাবাজ, এই চাঁদাবাজ বিশ লক্ষ টাকা সেই ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। তারা বলে যে ছাত্র যারা আন্দোলন করেছিল অনেকে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের বিশ লক্ষ টাকা দিতে হবে, চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে কাজকর্ম সব বন্ধ থাকবে। চাঁদাবাজ নতুন করে চাঁদাবাজের জন্ম দিয়েছে এই বৈষম্য বিরোধী তথাকথিত বৈষম্য। কিসের বৈষম্য? What is the means of বৈষম্য? তারা এই বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী কথা বলে বলে মানুষকে একটা ট্যাবলেট খাওয়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এই ট্যাবলেটের যে ট্যাবলেটের মাঝখানে ফাঁকা ছাড়া কিছু নাই, মানে ট্যাবলেট উপরে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, ঠিক আছে, মানে ট্যাবলেটের মাঝখানে কোনো মেডিসিন মেডিসিন কোনো কিছু নাই, শুধু শুধু একটা ট্যাবলেট বাংলাদেশের মানুষকে গেলানোর জন্য চেষ্টা চালাচ্ছে। পিরোজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোসাব্বির মাহমুদ সানির বিরুদ্ধে নির্মাণাধীন মডেল মসজিদের হামলা, ভাঙচুর ও টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। বাইশে মার্চ আজকে তারা সেই পিরোজপুরে মডেল মসজিদ, যে মসজিদ যেখানে নির্মাণ হচ্ছিল সেখানে তারা গিয়ে শ্রমিকদের থাকার জায়গা আমরা দেখলাম, বিভিন্ন নিউজ মিডিয়া তারা নিউজ করেছে যে ভাঙচুর করেছে, সিসিটিভি ভাঙচুর করে নিয়ে গেছে। আরে চাঁদাবাজের বাচ্চা, চাঁদাবাজরা, তোরা যদি চাঁদাবাজ না করবি সিসিটিভি ভাঙচুর করে নিয়ে যাবি কেন? তোরা যদি ওখানে ভালো কাজ করতে যাবি, হ্যাঁ মানে ওইখানে যদি সেবা করতে যাবে, মানুষের যদি সেবা করতে যাবে, সিসিটিভি ভাঙচুর করে নিয়ে যাবে কেন? আর ভাঙচুর কেন করবে? একটা মসজিদ, মসজিদে গিয়ে কেউ কেউ কোনোদিন ভাঙচুর করে? নতুন বাংলাদেশে তারা তথাকথিত চব্বিশের নতুন বাংলাদেশে, তথাকথিত চব্বিশের নতুন বাংলাদেশে মিনিমাম একশো মসজিদে হামলা করা হয়েছে, মিনিমাম একশো মসজিদে বিএনপি এবং জামাত বা এই বৈষম্যবিরোধী ছাত্র ছাত্রী মিলে মিনিমাম একশো মসজিদে হামলা করেছে, ভাঙচুর করেছে। মাজারের যে সমস্ত মসজিদগুলো ছিল সব ভাঙচুর করে একদম চুরমার করে দিয়েছে। ঘটনায় আজ বাইশে মার্চ পিরোজপুর সদর থানায় ভুক্তভোগী ঠিকাদারি প্রতিষ্ঠান মামলা করলে সেই সানিকে পুলিশ একটা যৌনপল্লী থেকে গ্রেপ্তার করে। যৌনপল্লীতে পালিয়েও সে রক্ষা পায়নি, যৌনপল্লী থেকে তাকে ধরে নিয়ে এসেছে। এই বৈষম্যবিরোধী ছাত্র সংগঠনের সমন্বয়ক তিনি সহ তার একজন সহযোগীকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। পাঁচ লক্ষ টাকা তারা কিন্তু লুট করে নিয়ে গেছে। কত বড় চাঁদাবাজের বাচ্চা চাঁদাবাজেরা, হ্যাঁ এরা ক্ষমতা মানে ছাত্র থাকাকালীন যে এরা বুঝে গিয়েছে যে ক্ষমতা কি জিনিস বা ক্ষমতা কতটা মিষ্টি, হ্যাঁ ক্ষমতা যে কতটা মিষ্টি, এরা কিন্তু সেই মিষ্টি মানে রসগোল্লা, হ্যাঁ গালে দিলে অনেক মিষ্টি, কিন্তু খাওয়ার আগে কিন্তু মানুষ টের পায় না যদি নতুন কেউ হয়। হ্যাঁ এরা বুঝে গিয়েছে যে রাজনীতি কতটা মিষ্টি, এই কারণে এরা সে রাজনীতির ছত্রছায়ায় মানে থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্য, হ্যাঁ মানে রেফারেন্স বাণিজ্য, চাকরির সুপারিশ বাণিজ্য, সুপারিশ হ্যাঁ বাণিজ্য করে যাচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ মানে বদলি নিয়োগ, বা যারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বিভিন্ন অফিসারকে, বিভিন্ন ওসিকে, বিভিন্ন মানে বড় বড় অফিসারকে, বিভিন্ন সচিবকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাদের কর্মস্থল থেকে বের করে দিয়ে তাদের পছন্দের লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে বা নিয়োগ দিয়ে ওইখানে তারা বিশাল আকারের ফয়দা লুটে যাচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। চাঁদাবাজ, নতুন চাঁদাবাজ, এই ইউনূস সরকার নতুন চাঁদাবাজের জন্ম দিয়েছে। তবে এই চাঁদাবাজদের বাংলার মাটিতে ঠাঁই হবে না। বাংলার মানুষ ইতিমধ্যে বুঝে গিয়েছে, বাংলার মানুষ ইতিমধ্যে বুঝে গিয়েছে যে আগে যে চাঁদাবাজ ছিল ওগুলো তো বহাল তরিকায় আছে। আগে যে চাঁদাবাজ ছিল বিএনপি জামাত বা অন্যান্য বিএনপি জামাত না করাও অনেক চাঁদাবাজ ছিল, সেগুলো তো বহাল তরিকায় চাঁদাবাজ চালাচ্ছেই। কিন্তু নতুন করে এই ইউনূস সরকার নতুন করে এই ছাত্র সমন্বয়কের আড়ালে নতুন করে চাঁদাবাজের জন্ম দিয়েছে সারা বাংলাদেশ ব্যাপী।